দাঁড়াও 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 দাঁড়াও।
দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতে তুমি কেডা?
আমি গুনু।
হ্যাঁ তুমি গুনু, আমি যাই। ও বাবা গো, আবার টানাটানি করছো কেন? হ্যাঁ এই যে তুমি, এই দেড় ব্যাটারি তো আমার দাদু ভাইয়ের জন্য চলবে না।
আরে কোথায় যাচ্ছেন? আরে আমি আসল গুনু না, আমি নকল গুনু।
হ্যাঁ ও তুমি নকল গুনু।
বসেন বসেন বসেন।
হ্যাঁ তা আমাকে বুড়ো পেয়ে আমার সাথে রসিকতা করেছ, তা আমার হ্যাঁ
ও দাদু, আমারে দেখে এই তোমার এই অবস্থা, আর আসল গুনু দেখে তুমি কি করবা?
তোমারে দেখে আমি অবস্থা না, বুড়ো বয়সে না পাইয়া যদি তোরে যৌবন কালে পাইতাম রে।
এই বুড়া,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবার রসিকতা রেখে আসল গুলোকে নিয়ে এসো,
মুখ ভালো করে কথা কইও। আচ্ছা তুমি বহ, আমি আসল গুনুরে লই আইতাছি।
তাড়াতাড়ি যাও। হাঁটাও হাঁটো হাঁটো তো দেখে একটু। আমি যাই গো।
এই কোথায় যাও?
তুমি তো কিছু ভালো ছিলে, এইটা একেবারে আড়াই টেঙ্গা, আমার দাদু ভাইয়ের জন্য চলবে না।
আরে তোমার চোখে সমস্যা আছে, ভালো করে আগে দেখো।
তাইলে তোমার আঁচলটা দিয়ে একটু চোখটা মুছে দাও, হলে হতেও তো পারে। হ্যাঁ এবার একটু হাঁটো তো দেখি, হাঁটো।
যাও এখন দেখো।
বাবা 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 বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেছ সারা বুড়ো মানুষ হচ্ছে গজবের ভয়টা। তাই এবার এ হাঁটা তো অনেক সুন্দর হয়েছে।
দাদু বসেন বসেন।
এই যে এদিকে এসো, এদিকে এসো। এবার কাপড় তুলো, এবার কাপড় তুলো।
এই কি বলছো?
আরে কাপড়টা তুলো না।
এই বুড়া, তুমি তো বলে কাপড় তুলতে,
আমি ওই দিকের কাপড় তুলতে বলি নাই, বলছি ওই যে মাথার ঘুমটা গুলো, মাথার ঘুমটা গুলো
সেটা তো বুঝাই বলবা যে মাতার ঘুমটা।
তুমি বুঝে নিতে পারো না। এবার চাঁদ বদনখানা দেখাও।
আরে এই দাদু, আর তোমার কি হইলো? উঠো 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 উঠো।
ভূত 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 ভূত।
এই দাদু, তোমার কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আরে কোথায় দেখলে ভূত?
আসলেই তোমার মনে চোখটা নষ্ট হয়ে গেছে। দাঁড়াও আমি মুছে দিচ্ছি।
তা হতে পারে। আবার আমার চোখটা মুছে দাও। হ্যাঁ
এবার ভালো করে দেখো।
দেখেছো শালা কত সুন্দর চাঁদ বদন, আমি কি না ভুলভাল দেখছি। হ্যাঁ বেঁচে থাকো বোন, বেঁচে থাকো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
উঠুন, পান
তা আমি আগে যদি তোমাকে পেতাম তাহলে যদি দাদু ভাইয়ের জন্য আসতাম, আমি নিজেই বর সেজে চলে আসতাম।
শরবত খেয়েছেন তো?
হ্যাঁ শরবত আর পেলাম কোথায়, তৃষ্ণায় আমার বুকটা একেবারে পেটে যাচ্ছে তো।
পানটা মুখে দিন। পান খান, মিষ্টি আর শরবত আমি সখীকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। বসুন, আমার দাদাকেও পাঠিয়ে দিচ্ছি, বসুন।
গেছে। হ্যাঁ হ্যাঁ
দাদু, আরে দাদু, কি ব্যাপার? আপনার এই অবস্থা কেমন কেন?
না কিছু হয়নি তো, ওই যে একটু নামাজের ব্যবস্থা করেছিলাম তাকে, বুঝেছ?
আচ্ছা যাই হোক, দাদু, দাদু,
তুমি আসতে দেরি হলো তো। হ্যাঁ রাফিক,
দাদু, আমার বোন গুনুকে আপনি কেমন দেখলেন?
তোমার বোনকে দেখে আমার অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ যে তার রাফিক, ওই যে আমি তো বারবার আসতে পারবো না, এখন ওই বিয়ের দিন তারিখটা যদি একেবারে ঠিক করে নেই।
তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা রাফিক, ওই বিয়েতে কি মহারানার আলাপ টালাপ করে নিলে সে ভালো তো না?
হ্যাঁ করতে পারেন।
তবে শোনো রফিক, 1,00,001 টাকা দেন মোহর ধার্য হবে, ঠিক আছে?
ঠিক আছে,
এই কিছু গহনা বাবা তোয়াশিল দেওয়া হবে। আর ওই যে সামনে শুক্রবার দিন আমরা বরযাত্রী সেজে চলে আসবো।
ঠিক আছে দাদু, তাই হবে, অবশ্যই আয়োজন করব।
তুমি কিন্তু ওইদিকে বিয়ের সব আয়োজন করবে না, হ্যাঁ? আর আমাকে একটু এগিয়ে দিয়ে এসো, সন্ধ্যা হয়ে আসছে তো।
হ্যাঁ হ্যাঁ চলো দাদু।